হচ্ছে আপনাদের নবজেন যে বাচ্চাটা লেয়ারের, আপনি একটু কাছের থেকে যদি দেখান ভাই, এগুলো কি এক গ্রেডের বাচ্চা?
নবজান লেয়ার বাচ্চা, জি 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 লেয়ার বাচ্চা, এটা লেয়ার বাচ্চা, জি জি আমরা
বর্তমানে হচ্ছে আপনাদের লেয়ারের বাচ্চা কত করে চলতেছে? এটা হচ্ছে আপনাদের কালার বার্ডের বাচ্চা।
এ গ্রেড এবং বি প্লাস দুইটা হচ্ছে। এবং আমাদের এই বিটটা ফ্রান্সের একেবারে আপডেট বিট।
আচ্ছা
তখন তিন কালার থাকে, একটা হলো সাদা, একটা হলো ব্রাউন, আর একটা হলো আপনার কালো।
আচ্ছা, কালো। আচ্ছা
কিন্তু আপনার যখন পালবেন তখন কিন্তু আমাদের সাতটা কালার আছে। আমাদের বাচ্চা তিরিশ থেকে ছত্রিশ দিনে আপনার সাতশো আটশো গ্রাম হয়ে যাচ্ছে। চল্লিশ বিয়াল্লিশ দিন হয়, খাবার আপনার দুই কেজির একটু কম থাকে, কিন্তু এক কেজি প্লাস হয়ে যাচ্ছে।
স্যার, আজকের রেটটা কত? এক গ্রেডের রেটটা কত?
এ গ্রেড,
এটা হচ্ছে আপনাদের ব্রাউন ককের বাচ্চা।
জি জি, এটা ব্রাউন ককের বাচ্চা।
এইটার বর্তমান বাজার কিরকম চলতেছে? আসসালামু আলাইকুম সুপ্রিয় খামার এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন, আর এই মুহূর্তে আছি ডায়মন্ড চিকস এন্ড হ্যাচারিতে, যেখান থেকে ডায়মন্ডের লেয়ার বাচ্চা এবং কালার বার্ড বাচ্চা এবং ব্রাউন কক বাচ্চা উৎপাদন হয় এবং সারা বাংলাদেশে এখান থেকেই হচ্ছে ডেলিভারি হয়ে থাকে। তো আজকে আপনাদেরকে যে বিষয়গুলো হচ্ছে আমরা জানানোর চেষ্টা করবো সেটা হচ্ছে ডায়মন্ডের বাচ্চার ফিডব্যাকগুলো কেমন, বা কোম্পানি খামারিদের কাছ থেকে কীরকম ফিডব্যাক পাচ্ছেন, এবং ডায়মন্ডের বাচ্চার কোয়ালিটি গুণগত মান কীরকম, এবং এই বাচ্চাগুলো কীভাবে এক গ্রেড বি গ্রেড নির্ণয় করা হয়, বর্তমান বাজার কীরকম, লেয়ারের বাচ্চার চাহিদা কীরকম রয়েছে, এবং ডায়মন্ডের লেয়ারের বাচ্চাগুলো কীরকম গ্রোথ হয়ে থাকে এবং ডিমের প্রোডাকশনগুলো কীরকম হয়। এরপর হচ্ছে কালার বার্ড বাচ্চা কতদিনের ভিতরে এক কেজি ওজন হয়ে থাকে, ব্রাউন কক বাচ্চাগুলো কতদিনের ভিতরে এক কেজি ওজন হয়ে থাকে, এবং খামারিরা এই বাচ্চাগুলো পালন করে কীভাবে স্বাবলম্বী হচ্ছেন সেই বিষয়গুলো হচ্ছে আজকে জানবো। যিনি হচ্ছে Diamond Chicks and Hatcheries sales head রয়েছেন, ওনার সাথে আলমগীর স্যার আমার সাথে আছেন, ওনার কাছ থেকে আজকে সবকিছু জানবো আমরা। আমাদের সাথে থাকুন, ইনশাল্লাহ আশা করি ভালো কিছু জানতে পারবেন। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমার নাম আলমগীর হোসেন মোল্লা, আমি ডায়মন্ড অ্যান্ড সিক্স লিমিটেডের ম্যানেজার হিসেবে কর্মরত আছি এবং ডিস্ট্রিবিউশনের মূল দায়িত্বে আছি।
স্যার, আমরা যে বিষয়টা জানতে চাই, আপনাদের তো তিনটা কোয়ালিটির বাচ্চা হচ্ছে এখন, এক হচ্ছে লিয়ার, তারপর হচ্ছে ব্রাউন ব্রাউন কক, আর হচ্ছে কালার বার্ডটা আপনারা নতুন সংযোজন করেছেন।
জি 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 জি
আমরা একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে অনেক সাড়া পেয়েছি আমরা, অনেক বাইরে হচ্ছে এটার ফিডব্যাক জানতে চেয়েছিল, আমরা মাঠ পর্যায়েও গিয়েছি, যারা এটা পালন করছেন তাদের কাছ থেকে আমরা ফিডব্যাক নিয়েছি, আলহামদুলিল্লাহ খুব ভালো রেজাল্ট আমরা পেয়েছি।
জি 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 আলহামদুলিল্লাহ।
লিয়ারের এরপর হচ্ছে আপনাদের কালার বার্ডের আমরা ভালো রেজাল্ট পেয়েছি।
জি
অনেক বাইরে হচ্ছে আমরা তাদের খামারে গিয়েছি, তাদের সরাসরি সাক্ষাৎকার নিয়েছি, আমাদের চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারবেন। তো স্যার, আমরা যেটা জানতে চাই, লিয়ারের বাচ্চার আপনাদের বর্তমান যে বাচ্চাগুলো বেরোচ্ছে, নবজনের বাচ্চা আপনি বলতেছিলেন গত ভিডিওতে বলেছেন, এ বাচ্চার কোয়ালিটি এবং গুণগত মানটা কিরকম?
জি জি নবজান, নবজান এটা নবজান, এটা হলো ফ্রান্সের বিট। এটা খুবই অত্যাধুনিক একটা আপনার হলো বিট। এই বিটটা আপনার ডিমগুলোর কালারও খুব সুন্দর, বাচ্চার কালারও খুব সুন্দর।
এটা আপনার অন্য বাংলাদেশে ডায়মন্ডের ছাড়া ডায়মন্ডের ছাড়া আর কেউ নাই বললে চলে।
আচ্ছা, তার মানে হচ্ছে আপনাদের বাচ্চার কালারটা, মানে মুরগির যে কালারটা হয়ে থাকে সেই কালারটা খুব সুন্দর হয়।
জি জি, খুব সুন্দর সুন্দর বাচ্চার কালার খুব সুন্দর।
এছাড়া হচ্ছে আপনার ডিমের সাইজটা বলতেছেন ভালো হয়।
জি জি জি।
আপনাদের ডিমের গড় ওজন কিরকম হয়?
গড় ওজন আমাদের আছে আপনার মিনিমাম যেটা সেটা পঞ্চান্ন গ্রাম থেকে ষাট গ্রাম হয়, আর ওর উপরে গেলে আপনার যেটা লার্জেস্ট সেটা পঁয়ষট্টি।
এটা হচ্ছে আপনাদের নবজেন যে বাচ্চাটা লেয়ারের, আপনি একটু কাছের থেকে যদি দেখান ভাই, এগুলি কি এক গ্রেডের বাচ্চা?
নবজান লেয়ার বাচ্চা, জি জি জি, লেয়ার বাচ্চা, এটা লেয়ার বাচ্চা। জি জি, লেয়ার
আচ্ছা, লেয়ারে আপনারা এক গ্রেড বি গ্রেডটা নির্ণয় করেন কিভাবে?
লেয়ারে আপনার আমরা এ গ্রেড নির্ণয় করি আপনার চৌত্রিশ গ্রাম থেকে এইগুলো বাচ্চা আপনার উনচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ গ্রাম পর্যন্ত আছে।
আচ্ছা, তেতাল্লিশ গ্রাম পর্যন্ত আপনাদের এক গ্রেড হয়।
জি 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 জি
চৌত্রিশের নিচে হলে সেটা বি গ্রেড হয়।
জি জি জি, বি গ্রেড আমরা করি না, লেয়ারে কোনো বি গ্রেড না না না, ওইগুলো টোটালি সাইড করে দিই।
চৌত্রিশ বি গ্রেড হয় না আপনাদের, তার মানে সাইড করে দেন আপনারা।
জি জি, ওইগুলো আমরা কোনো বাচ্চা দিই না।
ওইটার ডিম যখন আপনারা বসান তখনই মনে হয় এটা আলাদা করে ফেলেন, যেগুলি বি গ্রেড আসতে পারে ওই ধরনের ডিমগুলো আলাদা করে ফেলেন।
জি জি, আমরা ওইটা দিয়ে দিই। জি জি জি, তারপরে আবার যদি কোনো বাচ্চা ছোট হয় ওইটা আমরা টোটালি বাদ দিয়ে দিই। আমরা
বর্তমানে হচ্ছে আপনাদের লেয়ারের বাচ্চা কত করে চলতেছে?
আমাদের বর্তমান আজকের রেট আমাদের হলো পঞ্চান্ন টাকা বেশি বিক্রি করি।
আমরা তো কিছুদিন আগে শুনছিলাম যে তিরিশ টাকার নিচে ছিল, তিরিশ পঁয়ত্রিশও ছিল, তো এ হঠাৎ করে বেড়ে যাচ্ছে, কারণটা কি?
সেটা তখন ছিল। জি জি জি, ছিল, বেড়ে যাচ্ছে এখন চাহিদা বেশি। আবার মনে করেন এই আপনার অনেক খামারি আগে উঠোয়নি, এখন উঠছে।
তার মানে কি এই সিজনটা কি আপনার বাচ্চা পালার উপযুক্ত সময় কিনা?
জি জি, উপযুক্ত সময়।
এই টাইমগুলোতে বাচ্চা রোগ বালাই কম হয় কিনা?
জি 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 জি, এরপরে তো শীত এসে যাবে গা।
আচ্ছা, আপনারা আপনারা এই বাচ্চাতে কি কি ভ্যাকসিনেশন করে দেন?
এই এই বাচ্চা আমাদের আছে হলো ম্যারেক ভ্যাকসিন করা আছে, আর এর সাথে আমাদের হলো বার্ড ফ্লু ভ্যাকসিন করা আছে, ইন্টারভেট।
আচ্ছা, আপনার ম্যারেক্স ভ্যাকসিনটা কোন কোম্পানি করতেছেন? ইন্টারভেট।
জি জি
আচ্ছা, এইচ ফাইভটা কোনটা কোন কোম্পানি করেন?
জি, ও ওটাই একই একই।
এইচ ফাইভ যেটা করেন ইন্টারব্যাটারি করেন।
জি জি জি
ম্যারেক্স এবং এইচ ফাইভ যেটা, এটা হচ্ছে ইন্টারব্যাটারি আপনারা করেন।
জি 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 জি,
এইচ ফাইভ করে দিলে কি আপনারা এক্সট্রা কোনো চার্জ করেন কিনা?
না না, এগুলো আমরা ই করি না, কিন্তু কালার বার্ড যখন আমরা ভ্যাকসিন করি এক্সট্রা আমাদের ছয় টাকা আমরা ই করি।
ছয় টাকা লাগে।
জি,
আমরা তো একবার শুনছিলাম যে আপনারা লিয়ারে করলেও এক্সট্রা পাঁচ টাকা নেন বা ছয় টাকা নেন, এখন কি দাম বাড়ার কারণে কি নিচ্ছেন না?
না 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 না, ওরকম কোনো ইয়ে আমরা আমরা এই যদি ম্যারেক ভ্যাকসিন করে দিই কোনো টাকা আমরা নিই না, ওটা ফ্রি।
আচ্ছা, আপনাদের লিয়ারের বাচ্চাগুলো সবচাইতে বেশি আমাদের দেশে কোন অঞ্চলে পালন করে বেশি?
আমাদের লেয়ার বাচ্চা সারা বাংলাদেশেই আমাদের চাহিদা আছে।
জি,
এর ভিতরে আপনার টাঙ্গাইল আছে, কিশোরগঞ্জ আছে, তারপর উত্তরবঙ্গে আছে, তারপর চিটাগাং আছে, সব সব এরিয়ায়, তারপর বরিশাল আছে।
আচ্ছা, মানে ম্যাক্সিমাম সব এরিয়াতেই চলতেছে ভালো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, জি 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 জি, এবং আমাদের অনেক সুনাম, আমাদের বাচ্চার অনেক সুনাম।
আচ্ছা, এটা আপনার ডিমের প্রোডাকশন দেয় কতদিন পর্যন্ত?
আপনার এটা এটা আপনার হলো তেইশ সপ্তাহ থেকে আপনার একবার আট, হ্যাঁ তেইশ সপ্তাহ থেকে প্রোডাকশন শুরু হয়, আপনার চব্বিশ পঁচিশ ছাব্বিশ সপ্তাহ পর্যন্ত ফুল প্রোডাকশনে চলে আসে।
এক দুই চার ফুল প্রোডাকশন চলে আসে। আচ্ছা,
এর থেকে শুরু করে আঠারো আঠারো মাস পর্যন্ত একটা না।
আঠারো মাস দিবে। তার মানে আপনি বলতেছেন তেইশ থেকে প্রোডাকশন শুরু করে।
জি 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 জি,
অনেক কোম্পানিতে বলে যে আপনার আঠারো থেকে সতেরো উনিশ থেকে শুরু করে।
তখন দুই চারটে ডিম দেয়, কিন্তু ওটা তো আর কাউন্ট আসে না আপনার মিনিমাম।
তার মানে হচ্ছে আপনি একজ্যাক্ট ধরেন হচ্ছে তেইশ সপ্তাহ থেকে, তেইশ সপ্তাহ থেকে শুরু হয়
জি জি, তেইশ সপ্তাহ থেকে আসলে আপনার ছাব্বিশ সপ্তাহ সাতাশ সপ্তাহের মধ্যে প্রোডাকশনে চলে আসে।
প্রোডাকশন ফুল হয়ে ফুল চলে আসে।
জি জি, আর আমাদের প্রোডাকশনও আপনার হলো নব্বইয়ের উপরে থাকে, সবসময় নব্বইয়ের উপরে থাকে, আপনার ছিয়ানব্বই, পঁচানব্বই, সাতানব্বই এরকম থাকে।
জি স্যার। নব্বইয়ের উপরে থাকে। যাক, আলহামদুলিল্লাহ। আমরা মাঠ পর্যায়ে দেখেছি,
আবার ডিমের ডিমের কালারও খুব সুন্দর আমাদের।
হ্যাঁ আমরা মাঠ পর্যায়েও মাঠ পর্যায়েও আমরা এটার একটা প্রতিবেদন করেছি। একজন ভাইয়ের একজন খামারের কাছে আমরা গিয়েছিলাম, উনি স্যার যেটা বলেছেন সেম কথাই খামারি ভাইও বলেছেন যে ডায়মন্ডের লেয়ার মুরগির বাচ্চা বা লেয়ার মুরগিগুলো খুবই ভালো। উনি লেয়ার ডায়মন্ড দিয়ে হচ্ছে খামার শুরু করেছেন এবং এখন পর্যন্ত ডায়মন্ডের মুরগি উনি পালন করতেছেন। আপনাদের কালার বার্ডের বাচ্চা, আমরা যখন প্রথম প্রতিবেদনটা করি তখন হচ্ছে কালার বার্ডের বাচ্চাগুলো নতুন মানে হ্যাচিং হচ্ছিল, তখন ব্রিগেডের বাচ্চা ছিল বেশি।
জি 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 জি
এখন তো মনে হয় আপনাদের এক গ্রেড ব্রিগেড দুটি হচ্ছে।
জি, এ গ্রেড এবং বি প্লাস দুইটা হচ্ছে। এবং আমাদের এই বিটটা ফ্রান্সের একেবারে আপডেট বিট, একেবারে লাস্ট আপডেট।
আচ্ছা, এটা তো আপনি প্রথম ভিডিওতে যেটা বলেছিলেন যে
জি জি, কিন্তু তখন বাচ্চার কিন্তু আপনার ই ই ছিল, ভিজা ভিজা ছিল এবং দুর্বল ছিল।
আচ্ছা আচ্ছা,
এখন কিন্তু সচ এই খুব কালারফুল দেখেন এই যে।
মানে আগের চাইতে ভালো আপডেট হচ্ছে।
জি জি, না আমাদের এই প্রথম যে সময় ই হয় না আপনার হ্যাসিং হয়, তখন তিন কালার থাকে, একটা হলো সাদা, একটা হলো ব্রাউন, আর একটা হলো আপনার কালো।
হুম, আচ্ছা, কালো, আচ্ছা,
কিন্তু আপনার যখন পালবেন তখন কিন্তু আমাদের সাতটা কালার আছে।
হ্যাঁ সাতটা কালার আছে।
সেটা তো আপনি অপরমান বিভিন্ন ফার্মে যেয়ে দেখছেন।
হ্যাঁ, আমি নিজেও গিয়েছি একটা ফার্মে, বাই নিয়েছিল প্রথম হ্যাচিং এর বাচ্চা, সেটাতে দেখলাম যে ভাইদের সাতটা কালারই হচ্ছে।
জি জি
এবং আপনারা যেটা বলছিলেন এটা গ্রোথ বিষয়ে বলতেছিলেন যে কতদিনে এক কেজি আসে আপনাদের এখানে।
জি জি জি। এখন আমরা এই যে আপনার ডেলিভারি দেওয়ার পর থেকে আমরা অনেক রিসার্চ করছি।
আচ্ছা
রিসার্চ করার পরে আমাদের বাচ্চা তিরিশ থেকে ছত্রিশ দিনে আপনার ছয় থেকে সাতশো আটশো গ্রাম হয়ে যাচ্ছে, বুঝছেন?
আচ্ছা
আর খাবার খাচ্ছে আপনার দেড় কেজি।
আচ্ছা, আর
আর যদি আপনার চল্লিশ বিয়াল্লিশ দিন হয়, খাবার আপনার দুই কেজির একটু কম থাকে, কিন্তু এক কেজি প্লাস হয়ে যাচ্ছে, প্লাস হয়ে যাচ্ছে।
এক কেজি প্লাস হয়ে যাচ্ছে।
এটা তো আপনিই প্রমাণ।
হ্যাঁ জি, এটা আমরাও দেখেছি মাঠ পর্যায়ে।
হুম
এটা হচ্ছে এফ এ গ্রেডের বাচ্চা, আর ওনাদের বি বি গ্রেড যেটাকে বলি আমরা, এটা হচ্ছে বি প্লাস নামে হচ্ছে ওনাদের পরিচিত।
হুম।
স্যার আজকের রেটটা কত? এফ এ গ্রেডের রেটটা কত?
এ গ্রেডের রেট হলো আমাদের পঞ্চাশ টাকা এবং সব বাচ্চা বিক্রি হয়ে গেছে আমাদের।
আচ্ছা, সব বাচ্চা বিক্রি। আজকে হ্যাচিং কত ছিল, কত পিস ছিল?
জি জি, আমার আজকে ছিল আপনার হলো এই বত্রিশ হাজারের মতন।
বত্রিশ হাজারের মতো ছিল, সবগুলোই বিক্রি হয়ে গেছে।
জি জি জি, সব বি প্লাস ছিল বিয়াল্লিশ টাকা।
বি প্লাস আজকের রেট কত ছিল? এটা হচ্ছে আপনাদের ব্রাউন ককের বাচ্চা।
জি জি, এটা ব্রাউন ককের বাচ্চা।
হ্যাঁ, এইটার বর্তমান বাজার কিরকম চলতেছে, বা এটা যদি একটু বলতেন যে এটা আপনাদের কি কি কোয়ালিটি রয়েছে এই বাচ্চাটাতে?
আপনার এই ব্রাউন কক সাধারণত আপনার আজকের রেট ছিল আমাদের উনিশ টাকা।
আচ্ছা
এবং এই বাচ্চাটা একটা মূল বৈশিষ্ট্য হলো যখন যখন ছোট থাকে তখন সম্পূর্ণ সাদা বা ব্রাউন কালার, কিন্তু যখন বড় হয় তখন কিন্তু এইগুলো আপনার উপরে ছিটে ছিটে হয়ে ব্রাউন এবং মোরগগুলো খুব খুব কালারফুল হয়, কালারফুল হয়।
আচ্ছা আচ্ছা, কালারফুল হয়, মানে বিভিন্ন কালার হয় আর কি, লাল এবং সাদা কালারের মিশ্রিত থাকে এটা।
জি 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 জি, লাল এবং উপরে ছিটে ছিটে হয়ে ব্রাউন কালার হয়।
এটা এটার ওজনটা কিরকম আসে?
এটা এটার ওজন আপনার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনে এটা আপনার আটশো গ্রাম, সাতশো গ্রাম এবং নয়শো গ্রাম হয়। জি জি জি
নয়শো গ্রাম হয়। আচ্ছা, এইটা হচ্ছে আপনাদের মূলে। আর এটার বাচ্চার রেটটা বলতেছেন উনিশ টাকা করে।
জি, উনিশ টাকা। জি জি, না না, এটা এটা কোনো আমরা কক বাচ্চায় কোনো ভ্যাকসিন করি না, না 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 ওইগুলো আমরা কোনো ভ্যাকসিন।
এটাতে কোনো ভ্যাকসিন করে দেন কি আপনারা? কোনো ভ্যাকসিন করেন না, ম্যারেক্স বা কোনো জাতীয় ভ্যাকসিন আপনারা করে দেন না। আপনাদের বর্তমানে আজকে যে ডেলিভারি হচ্ছে কোন কোন জায়গায় যাচ্ছে?
এ আপনার আজকে যাচ্ছে আপনার হলো কুমিল্লা, চিটাগাং, তারপরে নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, তারপরে কিশোরগঞ্জ, তারপরে টাঙ্গাইল, সিরাজগঞ্জ, তারপরে হলো নাটোর, তারপরে বগুড়া।
আজকে টোটাল যদি অ্যামাউন্ট বলি কত হাজার পিস বাচ্চা সেল হচ্ছে আজকে?
আমার এক লাখ বাচ্চা আছে আজকে। জি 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 এক লাখ বাচ্চা আছে।
আজকে এক লক্ষ বাচ্চা ডেলিভারি হচ্ছে। আপনার চট্টগ্রামে ডেলিভারি হচ্ছে কার মাধ্যমে?
চট্টগ্রাম ডেলিভারি আছে আমাদের নয়ন ভাইয়ের মাধ্যমে, উনি পঁয়ত্রিশশো অষ্টআশি পিস বাচ্চা এনেছে।
আচ্ছা, কালার বার্ডের।
জি জি, উনি যে যে জায়গায় বাচ্চা যাচ্ছে ভাই ভালো সাড়া পাচ্ছে, অনেক সাড়া পাচ্ছে।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
এবং বাচ্চার কোয়ালিটি দেখলেও তো আপনার খুব বুক ভরে যায়, খুব বুক ভরে যায়।
হ্যাঁ মাশাআল্লাহ, বাচ্চার কোয়ালিটি খুবই সুন্দর। জি মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, স্যারের কাছ থেকে আমরা ডায়মন্ড কোম্পানির যে বাচ্চার যে গুণগত মান এবং বাচ্চার ফিডব্যাকটা ওনারা কীরকম পাচ্ছেন সবকিছু আপনাদেরকে জানার চেষ্টা করেছি। আশা আশা করি আজকে ভিডিও থেকে ডায়মন্ড কোম্পানির বাচ্চা সম্পর্কে আপনাদের ধারণাটা যেরকম ছিল তার থেকে অনেকটাই পরিবর্তন হবে। আপনারা হয়তোবা এক একজনের কাছ থেকে এক এক রকম কথা শুনে থাকতে পারেন, কিন্তু আমরা ফিল্ড লেভেলে বা মাঠ লেভেলে গিয়ে দেখেছি যে যারা হচ্ছে ভালো খামারি, যারা হচ্ছে খামার সম্পর্কে ভালো জ্ঞান রাখে, ডায়মন্ডের মুরগি পালন করতেছেন, তারা এখান থেকে ভালো রেজাল্ট পাচ্ছেন। তো আসলে একটা বিষয় হচ্ছে প্রত্যেকটা কোম্পানি হচ্ছে ভালো বিট নিয়ে আসেন এবং সেই বিট দিয়ে হচ্ছে তারা মার্কেট ধরতে চান এবং সেই লক্ষ্যে হচ্ছে তারা কাজ করে থাকেন। যারা খামারিরা হচ্ছে যাতে লাভবান হতে পারে সেই লক্ষ্যে হচ্ছে তারা কাজ করে থাকে। তো সেরকমভাবে হচ্ছে ডায়মন্ড কোম্পানি কাজ করে যাচ্ছেন খামারিদের ভালোর লক্ষ্যে বা খামারিদের উন্নতির লক্ষ্যে হচ্ছে ডায়মন্ড কোম্পানি কাজ করে যাচ্ছেন। আপনারা ডায়মন্ড কোম্পানির বাচ্চা নিশ্চিন্তে পালন করতে পারেন। আর ডায়মন্ড কোম্পানির বাচ্চা আমাদের কাছ থেকে সরাসরি অর্ডার দিতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আমাদের নয়ন ভাই হচ্ছে ডায়মন্ড কোম্পানির সরাসরি ডিলার, উনি ওনার কাছ থেকে আপনারা চাইলে সরাসরি বাচ্চা অর্ডার দিয়ে নিতে পারেন। কোম্পানি অ্যাকাউন্টে পেমেন্ট করবেন, কোম্পানি আপনার স্থানে হচ্ছে আপনার ঠিকানা অনুযায়ী হচ্ছে রাইট টাইমে হচ্ছে বাচ্চা পৌঁছিয়ে দিবে, এটা কোম্পানির দায়িত্ব ইনশাল্লাহ। তো আপনারা পেমেন্ট সংক্রান্ত বিষয়ে যদি কোনো সংকোচ বোধ করে থাকেন কোম্পানির সাথে সরাসরি কথা বলতে পারেন, অথবা নয়ন ভাইয়ের সাথে কথা বলে আপনার কোম্পানি অ্যাকাউন্টে কোম্পানি কোম্পানি অ্যাকাউন্টে যদি টাকা দিয়ে দেন তাহলে আপনার রাইট টাইমে হচ্ছে বাচ্চা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আজকে ভিডিওটি এখানে শেষ করবো। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম।